34তম জাতীয় সাব জুনিয়র বালক ও বালিকা বিভাগে কাবাডি চ্যাম্পিয়নশিপ হবে বিহারে। আগামী 27 থেকে 30 মার্চ বিহারের জিডি গোয়েঙ্কা পাবলিক স্কুলে হবে এই জাতীয় আসর। 34তম জাতীয় সাব জুনিয়র বালক ও বালিকা বিভাগে কাবাডি চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে Tripura অ্যামেচার কাবাডি সংস্থার তরফে সাব জুনিয়র বালক বিভাগে রবিবার এনএসআরসিসির ইনডোর হলে বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। এই বাছাই পর্বে সকল সাব ডিভিশন ডিস্ট্রিক্ট থেকে কাবাডি খেলোয়াড় ছেলে ও মেয়েরা অংশগ্রহণ করে। তাদের প্রত্যেকের বয়স 16 বছর। এই বাছাই পর্ব থেকে রাজ্য দল বাছাই করা হলো। বাছাই করা খেলোয়াড়রা রাজ্যের হয়ে অংশগ্রহণ করবে আসন্ন এই জাতীয় আসরে।
নমস্কার, আজকে আমাদের যে ট্রায়ালটা নিচ্ছে ন্যাশনাল 34তম জাতীয় যে কাবাডির সাব জুনিয়র হচ্ছে বিহারের গয়া ডিস্ট্রিক্টে, ওখানের জন্য আমরা ছেলে মেয়েদের বয়স 16 বছর নিচে এবং ওজন 55 কেজির নিচে খেলোয়াড়দের আমরা এখান থেকে দুটো টিমে সিলেকশন করছি, 12 জন করে 24 জন। এবং এই খেলাটা হচ্ছে এই মাসেরই 27 তারিখ থেকে 30 তারিখ গয়া ডিস্ট্রিক্টে। আমরা এখান থেকে সম্ভবত 23 তারিখ আমাদের টিম দুটোকেই পাঠাতে যাচ্ছি। সারা রাজ্যের 8টি ডিস্ট্রিক্ট থেকে প্রায় 100-রও অধিক খেলোয়াড় এখানে এখন পর্যন্ত অফিসিয়ালি রিপোর্ট করেছে। আমরা এদের থেকেই 12 জনকে বাছাই করে 12 12 24 জনকে ছেলে মেয়ে বাছাই করে নিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.